হ্যালো বন্ধুরা, আমরা শুরু করতে যাচ্ছি পৃথিবীর সকল আলোচিত ব্যক্তিদের JiboniAlap। আজ আমরা আলোচনা করব ইরানের সদ্যপ্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জীবনী নিয়ে। ইরানের রাজনৈতিক ইতিহাসে তিনি একটি গুরুত্বপূর্ণ নাম এবং তার জীবনী গল্পটি আপনাদের জানাবে কিভাবে তিনি একজন সাধারণ মানুষ থেকে ইরানের সর্বোচ্চ পদে উপনীত হয়েছেন। ইব্রাহিম রাইসী, যার পুরো নাম ছিল ইব্রাহিম raisolsadati, সাধারণত ইব্রাহিম রাইসী নামে তিনি পরিচিত ছিলেন। জন্মগ্রহণ করেন চোদ্দ ডিসেম্বর উনিশশো ষাট সালে ইরানের মাশহাদের নোগান জেলার একটি যাজক পরিবারে। তার পিতা ছিলেন আয়াতুল্লাহ মাজেদি রাইসী, একজন ধর্মীয় নেতা, এবং মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই রাইসী ধর্মীয় শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন এবং তিনি মাশহাদের একটি ধর্মীয় স্কুলে পড়াশোনা করেন। তার মধ্যে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে এবং এ থেকেই তার ভবিষ্যৎ জীবনের পথ নির্ধারিত হয়। বন্ধুরা, ইব্রাহিম রাইসী সম্পর্কে আরও চমকপ্রদ তথ্য উল্লেখ করার পূর্বে সকলের নিকট অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানার সুযোগ করে দিন। রাইসী তার শিক্ষা জীবনে খুবই প্রতিভাবান ছিলেন। রাইসী জাবাদিয়া স্কুলে তার প্রাথমিক শিক্ষাই পাশ করেন, তারপর হাউজাই ইসলামিয়া সেমিনারি পড়াশোনা করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি কম সেমিনারিতে তার শিক্ষা চালিয়ে যাওয়ার জন্য আয়াতুল্লাহ বরুজদের স্কুলে যান। তিনি মোতাহারি বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট আইনে ডক্টরেট ডিগ্রি পাশ করে বলে দাবি করেছেন, যদিও এটি নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। উনিশশো একাশি সালে তিনি কারাজের প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন। পরবর্তী তিনি হামাদানের প্রসিকিউটর হিসেবেও নিযুক্ত হন এবং উভয় পদে একই সাথে দায়িত্ব পালন করেন, যদিও উভয় শহরের ভিতরে দূরত্ব ছিল প্রায় তিনশো কিলোমিটারের। চার মাস পরে তিনি হামাদান প্রদেশের প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন এবং তিনি উনিশশো পঁচাশি সালে তেহরানের ডেপুটি প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন। তারপর থেকেই তিনি রাজনীতিতে চলে আসেন। তিন বছর পর উনিশশো আটাশি সালের প্রথম দিকে তাকে রুহুল্লাহ খামেনির দৃষ্টি আকর্ষণ করা হয়। উনিশশো আটাশি সালে ইরানের রাজনৈতিক বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার সাথে জড়িত থাকা চার ব্যক্তিদের একজন হিসেবে রইসির নাম উল্লেখযোগ্য। হাজার হাজার মৃত্যুদণ্ডে এই প্রসিকিউশন কমিটি জড়িত থাকার কথা উল্লেখ পাওয়া যায়। এটিকে আনুষ্ঠানিকভাবে মৃত্যু কমিটি হিসেবে বলা হয়। তার ভূমিকায় রাইসিকে ফাঁসির বিচারক এবং ডাকনাম তেহরানের কষা হিসেবে খ্যাতি অর্জন করেছিল। খামেনির মৃত্যুর পর আলী খামেনিকে নতুন সর্বোচ্চ নেতা নির্বাচিত করা হয়। রাইসিকে নবনিযুক্ত প্রধান বিচারপতি মোহাম্মদ ইয়াজিদ তেহরানের প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করেন। তিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। চুরানব্বই সালে তিনি জেনারেল ইন্সপেকশন অফিসার হিসেবে নিযুক্ত হন। দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রাইসী ইরানের উপপ্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। প্রধান বিচারপতি মাহমুদ হাশেমি শাহরুদি কর্তৃক নিযুক্ত হন। তিনি প্রধান বিচারপতি হিসেবে সাদেক লরিজানির প্রথম মেয়াদ তার অবস্থান বজায় রেখেছিলেন। পরে তিনি দুই হাজার চোদ্দ সালে ইরানের অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন। এই পদটি তিনি দুই হাজার ষোলো সাল পর্যন্ত অধিষ্ঠিত ছিলেন। তিনি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সর্বোচ্চ নেতা আলী খামেনির আদেশে বিশেষ কারণিক আদালতের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। আলী খামেনির আদেশে রইসি দশ বছর ধরে ইমাম খামেনির আদেশ কার্যকর করার ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। তিনি সুপ্রিম সিলেকশন বোর্ডের সদস্যও ছিলেন। তিনি ফাতেমেহ আল জাহরা সেমিনারে এর প্রতিষ্ঠাতা এবং দেশে ভালোর আদেশ এবং অন্যায় নিষিদ্ধ করার জন্য সদর দপ্তরের প্রথম সচিব ছিলেন। তার অন্যান্য নির্বাহী ও তত্ত্বাবধানের দায়িত্বগুলোর মধ্যে আরও রয়েছে সাইবার স্পেসের সর্বোচ্চ council, monitor and credit council এবং দুর্নীতি বিরোধী সদর দপ্তর। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি থেকে রইসিকে Popular Front of Islamic Revolution ফোর্সের প্রেসিডেন্ট প্রার্থীদের একজন হিসেবে নামকরণ করা হয়েছিল। তার প্রার্থিতাও ফ্রন্ট অফ ইসলামিক রেভলিউশনারি স্টেবিলিটির দ্বারা সমর্থিত ছিল। পনেরোই মে দুই হাজার সতেরো এ রক্ষণশীল প্রার্থী মোহাম্মদ বাগের গালিবাফ রইসির পক্ষে তার প্রার্থিতা প্রত্যাহার করে নেন। নির্বাচনী ফলাফল ঘোষণার পর রইসি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। তিনি তৎকালীন প্রেসিডেন্ট রুহানির কাছে হেরে দ্বিতীয় অবস্থান করেন। দুই হাজার একুশ সালে রইসি আবার রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচনে জয়ী হন। সুপ্রিম লিডার আলী খামেনির জারি করা এক ডিক্রির মাধ্যমে দুই হাজার একুশ সালের তিন আগস্ট রইসি ইরানের রাষ্ট্রপতি নিযুক্ত হন। তিনি পাঁচ আগস্ট ইসলামিক পরামর্শ পরিষদের সামনে শপথ গ্রহণ করেন। তিনি তার প্রচারণায় দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর জোর দেন। নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হন এবং প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার পর তার প্রথম কাজ ছিল দেশের অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন করা। কেননা তার ক্ষমতায় আসীন হওয়ার আগেই ইরান বিভিন্নভাবে অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে নিষিদ্ধ ছিল। প্রেসিডেন্ট হিসেবে ইব্রাহিম রাইসি ইরানের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য খাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেন। তিনি মহামারী কোভিড নাইন্টিনের সময় ইরানের জনগণের জন্য বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করেন এবং টিকা কার্যক্রমকে ত্বরান্বিত করেন। তার কার্যকালে ইরান আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে নতুন নতুন চুক্তি স্বাক্ষর করে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হয়েছিল।
উনিশ মে দুই হাজার চব্বিশ এ পূর্ব আজারবাইজান প্রদেশের উজি গ্রামের কাছে রয়সি হেলিকপ্টার বিধ্বস্ত হলে রয়সি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং আরও কয়েকজন কর্মকর্তা নিহত হন। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহর নিউজ তাদের বর্ণনায় বলেছেন, দুর্ঘটনায় রয়সি শহীদ হন। রয়সি হলেন ইরানের দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি দায়িত্বে থাকাকালীন মারা যান। মোহাম্মদ আলী রাজাই, যিনি উনিশশো একাশি সালে বোমা হামলায় মারা যান। তার মৃত্যু ইরান ও আন্তর্জাতিক মহলে শোকের ছায়া ফেলে। তার জীবনের আদর্শ ও কার্যক্রম থেকে ইরান পরবর্তী প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে। তার উত্তরাধিকার রূপে তিনি ইরানের রাজনৈতিক দৃশ্যপটে একটি উল্লেখযোগ্য নাম হয়ে থাকবেন। ইব্রাহিম রাইসি তার জীবনে অনেক সংগ্রাম ও সাফল্যের মুখোমুখি হয়েছেন। তিনি ইরানের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার জীবনে এই যাত্রা আমাদের অনুপ্রাণিত করে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকুন, আরও অনেক জীবনী নিয়ে আমরা ফিরে আসব খুব দ্রুত। ধন্যবাদ।